অন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমরা আলোচনা করব শ্রী গোবিন্দ দাসের ভজ হরি মন শ্রীনন্দ নন্দন এই ভজনটি সম্পর্কে, যেটা আমাদের জীবনে খুব প্রয়োজন। শ্রী গোবিন্দ দাস তিনি এই ভজনটি রচনা করেছেন, ভজ হরি মন শ্রীনন্দ নন্দন। কেমন অবস্থায় তিনি এই ভজনটি রচনা করেছেন? যখন ভগবানের প্রতি ওনার মন প্রাণ সর্বস্ব সমর্পণ করেছিলেন, সেই সময় এই ভজনটি তিনি রচনা করেছেন নিজের মঙ্গলের জন্য এবং জগতের সকলের মঙ্গলের জন্য, যে আমি নিজে ভজনা করব আর সবাইকে হরিভজনে উদ্বুদ্ধ করব, এই মনোভাব নিয়ে তিনি রচনা করেছিলেন এই ভজনটা। গোবিন্দ দাস উনি চিরঞ্জীব সেনের পুত্র ছিলেন। চিরঞ্জীব সেন তিনি পরম বৈষ্ণব ছিলেন, বৈষ্ণব ভক্ত। তো ওনার দুই পুত্র ছিল, গোবিন্দ দাস আর রামচন্দ্র কবিরাজ। রামচন্দ্র কবিরাজ উনি তো ওনার পিতার মতো বৈষ্ণব ভক্ত, কিন্তু গোবিন্দ দাস উনি যেহেতু মামার বাড়িতে মানুষ হয়েছেন, শ্রী দামোদর পণ্ডিত ওনার দাদু, মানে ওনার মায়ের পিতা, তো তিনি শক্তির উপাসক, মা কালীর মা দুর্গার উপাসনা করেন। আর গোবিন্দ দাস তিনি ছোটবেলা থেকে মামার বাড়িতে যেহেতু মানুষ হয়েছেন, তো যে যেমন সঙ্গে থাকে সে তেমন শেখে, সেই জন্য আমাদের সবসময় সাধু সঙ্গ করতে হয়। তো গোবিন্দ দাস উনিও মা কালীর উপাসক, মা কালীর উপাসনা করে থাকেন, এইভাবেই বড় হয়েছেন। রামচন্দ্র কবিরাজ ওনার বড় দাদা, উনি এক সময় ওনার মামার বাড়িতে যান। মামার বাড়িতে গিয়ে ভাইয়ের সঙ্গে যখন দেখা করতে যান, তখন আর ভাই তো সারাক্ষণ মায়ের উপাসনায় মগ্ন থাকেন, তো মন্দিরে গেছেন।
দেখছেন সেই সময় গোবিন্দ দাস নেই, ওনার ভাই নেই। তো রামচন্দ্র কবিরাজ উনি দেখছেন যে ওনার ভাই নেই। তো মন্দিরের সামনে দেখছেন ভীষণ সুন্দর বাগান, অসাধারণ মনোমুগ্ধকর বাগান। কিসের বাগান? গোলাপ ফুলের বাগান। গোলাপ ফুল এত সুন্দরভাবে সাজানো রয়েছে যা দেখে মন মুগ্ধ হয়ে যায়। তো তখন রামচন্দ্র কবিরাজ তিনি ভাবলেন যে আহা, এত সুন্দর ফুল, এত সুন্দর গোলাপ ফুল, কিন্তু আমি আমার গোবিন্দের চরণে নিবেদন করতে পারবো না। এটা আমার ভাই বসিয়েছে, আমার ভাইয়ের বাগান। তার মানে মা কালীর উপাসনা করবেন, মা দুর্গা দেবীর উপাসনার জন্য এই ফুলগুলো লাগানো হয়েছে। আমি যদি এত সুন্দর ফুল পেতাম, আমি আমার ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করতাম। ঠিক আছে, আমি তো ফুল এমনিতে তুলতে পারবো না, তো মনে মনে নিবেদন করি বলে গোবিন্দ দাস তিনি কি করলেন, ফুলগুলো মনে মনে তুললেন আর মনে মনে ভগবানকে নিবেদন করলেন। আর ভগবান গীতায় কি বলছেন যে পত্রং পুষ্পং ফলং তুয়ং ইয়ো মে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহং ভক্তবা হৃতমশ্নামি প্রয়াতাত্মনঃ। অর্থাৎ যিনি পত্র পুষ্প ফল জল প্রীতিপূর্বক আমাকে নিবেদন করে থাকেন, সেই ভক্তের নিবেদিত পত্র পুষ্প ফল জল আমি প্রীতিপূর্বক গ্রহণ করে থাকি। আর ভগবানকে মনে মনে নিবেদন করেছেন, কিন্তু ভগবান সেটা গ্রহণ করে নিয়েছেন। তারপর এক অদ্ভুত ঘটনা ঘটে। রামচন্দ্র কবিরাজ ওনার ভাইয়ের সাথে দেখা করেছেন, চলে গেছেন, নিজের বাড়িতে ফিরে গেছেন। সেই দিন রাতে কি হয়, মা কালী তিনি স্বপ্নে দেখা দিয়েছেন গোবিন্দ দাসকে যে ওরে গোবিন্দ, তুই ফুলগুলো আমার জন্য যে ফুল খুব সুন্দরভাবে বাগান তৈরি করেছিস, ফুলের বাগান, ওই ফুল কিন্তু আমার চরণে আর নিবেদন করবি না, আমার মাথায় দিবি, আমার মস্তকে দিবি, ওই ফুল চরণে নিবেদন করবি না। গোবিন্দ দাসের ঘুম ভেঙে যায় যে মা আমাকে স্বপ্নে এভাবে নির্দেশ দিলেন, এর কি কারণ আছে? আচ্ছা ঠিক আছে, মা যখন নির্দেশ দিয়েছেন আমাকে সেটাই মেনে চলতে হবে। এইভাবে দিন যায়। আবার একদিন রামচন্দ্র কবিরাজ তিনি আবার কোনো কারণবশত এসেছেন মামার বাড়িতে। তো এসে আবার ভাইয়ের সাথে দেখা করতে ইচ্ছা হয়, ভাইয়ের সাথে দেখা করতে গেছেন মন্দিরে।
দেখছেন যে সেই সময়ও ওনার ভাই নেই। তো তিনি দেখছেন যে মা কালীকে নিবেদন করার জন্য খুব সুন্দর ক্ষীর বানিয়ে রাখা আছে মন্দিরে। সেটা দেখে ওনার এত মন হচ্ছে যে আমার ভাই ক্ষীর বানিয়েছে, এই ক্ষীর তো আমার ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ কানহাইয়ার অতি প্রিয় এই ক্ষীর, আহা কি সুন্দর ক্ষীর বানিয়েছে, এই ক্ষীর যদি আমি ভগবানকে নিবেদন করতে পারতাম, ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে উনি খুব অতি প্রসন্ন হতেন, আর তারপর সেই প্রসাদ মা কালী পেলে তিনি আরো অতি প্রসন্ন হতেন। একথা ভেবে তিনি মনে মনে নিবেদন করলেন, আবার পুনরায় সেই আগের বারের মতন মনে মনে নিবেদন করলেন, আর ভগবান তা গ্রহণও করে নিয়েছেন। সেই দিন রাত্রিবেলা কি হয়, মা তিনি গোবিন্দ দাসকে স্বপ্নে দর্শন দিয়ে বলছেন যে আজ তুই যে ক্ষীর আমাকে নিবেদন করেছিস, এতদিন যে নিবেদন করেছিস তাতে আমি অত তৃপ্ত হইনি, কিন্তু আজ যে তুই আমাকে নিবেদন করেছিস এটা আমি গ্রহণ করে অতি আনন্দিত হয়েছি, একদম তৃপ্ত হয়ে গেছি, তোর প্রতি আমি অতি প্রসন্ন হয়েছি। গোবিন্দ দাসের ঘুম ভেঙে যায়। তিনি ভাবলেন যে কি ব্যাপার, আমার দাদা এর আগের বারে এসেছিল, তখনও মা আমাকে স্বপ্নে দর্শন দিয়েছেন, এবারেও স্বপ্নে দর্শন দিলেন, এর ব্যাপার কি? তিনি ভাবতে লাগলেন, কিন্তু এর কারণ বুঝতে পারলেন না, কারণ আমরা সবাই মায়ার দ্বারা প্রভাবিত। আর মায়া দেবী কে? মায়া দেবী হলেন মা কালী, মা দুর্গা, তিনি মায়া দেবী। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন করেন তাদেরকে যোগমায়া হিসাবে ভগবানের সাথে যুক্ত করে দেন, আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন করেন না, যারা জাগতিক বাসনায় মত্ত, তাদেরকে তিনি ওনার ত্রিশূল দিয়ে ত্রিতাপ দুঃখ প্রদান করে থাকেন, আর জগতের মধ্যে আষ্টেপৃষ্ঠে বন্ধনে আবদ্ধ করে রাখেন। মহামায়া দেবীর কাজ এটা। এবার কি হয়, এক সময় দিন যায় দিন যায়, তো গোবিন্দ দাস ভীষণ বড় অসুখে পড়ে গেলেন। অসুখে পড়ে গেছেন, একদম মৃতপ্রায় অবস্থা হয়ে যায় গোবিন্দ দাসের। রামচন্দ্র কবিরাজ উনি ওনার ভাইকে দেখতে এলেন, দেখছেন যে মৃতপ্রায় হয়ে গেছে ভাই। রামচন্দ্র কবিরাজ বলছেন, জোরে ভাই, মৃত্যুর সময় ভগবানের নাম কর, কারণ গীতায় ভগবান বলছেন অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয়ঃ প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নাস্তি অত্র সংশয়। অর্থাৎ মৃত্যুর সময় যে আমার ভজনা করে সে দেহ পরিত্যাগ করার সময় যে আমার ভজন সাধন করে, আমাকে যে স্মরণ করতে করতে দেহ পরিত্যাগ করে, সে অবশ্যই আমার পরমধাম প্রাপ্ত হয় নিঃসন্দেহে। ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তৎ ভাব ভাবিতঃ। হে কৌন্তেয়, যে যে ভাব নিয়ে মৃত্যু প্রাপ্ত হয় সে সেই ভাব নিয়ে আবার পুনরায় জন্মগ্রহণ করে জন্মগ্রহণ করে আর দুঃখ কষ্ট ভোগ করতে হয় তাকে। তো আমাদের কৃষ্ণভাবে ভাবিত থাকতে হবে সবসময়, সে মৃত্যুর সময় হোক আর যে কোনো সময় হোক। তো এইরকম ভাবে রামচন্দ্র কবিরাজ তিনি ভাইকে উপদেশ দিচ্ছেন। তো তার ভাই গোবিন্দ দাস তিনি বলছেন যে দাদা, আমি কি করে শ্রীকৃষ্ণের ভজন সাধন করব? আমি তো আমার সর্বস্ব মা কালীর চরণে সমর্পণ করেছি, আমি তো ভজন সাধন করতে পারবো না শ্রীকৃষ্ণের। কিন্তু রামচন্দ্র কবিরাজ অনেক বোঝালেন আর গোবিন্দ দাস শুনলেন না। তিনি চলে গেলেন যে তোকে যা বলার আমি তো বললাম, সৎ উপদেশ প্রদান করলাম, তুই এবার যেটা ভালো বুঝবি সেটা করবি, তবে তুই শ্রীকৃষ্ণের ভজন কর বলে চলে গেলেন। উনি করতে পারছেন না গোবিন্দ দাস, ওনার সর্বস্ব মা কালীর চরণে সমর্পিত। তিনি মাকে ডাকছেন যে হে মা, আমি প্রচন্ড যন্ত্রণায় কাতর হয়ে পড়ছি, আমি আর সহ্য করতে পারছি না, হে মা আমাকে এবার মুক্তি প্রদান করো, আমাকে মুক্তি প্রদান করো, আমি আর সহ্য করতে পারছি না। তখন মা স্বয়ং আবির্ভূতা হয়ে গোবিন্দ দাসকে বলছেন, ওরে মূর্খ, জাগতিক যা কিছু আমাকে চাইবি আমি সব তোকে প্রদান করতে পারবো, কিন্তু মুক্তি আমি প্রদান করতে পারবো না। মুক্তি লাভ করতে চাইলে মুকুন্দের উপাসনা করতে হবে, মুকুন্দের উপাসনা কর। তখন গোবিন্দ দাস বলছেন যে হে মা, আমি কি করে মুকুন্দের উপাসনা করব, শ্রীকৃষ্ণের ভজনা কি করে করব, আমি তো আমার সর্বস্ব আপনার চরণে সমর্পণ করেছি। তখন বলছেন, ওরে অবুঝ, তাহলে শোন, আমার উপাসনা করলে আমি যতটা না সন্তুষ্ট হই, আমার প্রভুর উপাসনা করলে, উনি সকলের প্রভু, আমার প্রভু, আমার প্রভুর উপাসনা করলে আমি তার থেকে বেশি সন্তুষ্ট হই। তুই আমার প্রভুর উপাসনা কর, আমি আরো বেশি সন্তুষ্ট হব। আমি বলছি মুক্তি লাভ করতে চাস তোমার প্রভুর শ্রী গোবিন্দের শ্রী মুকুন্দের উপাসনা কর। মা কালীর কাছ থেকে যখন নির্দেশ পেয়ে গেলেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্তে পরিণত হয়ে গেলেন, ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতে লাগলেন। আর তখন তিনি এই ভজনা এই ভজনটি রচনা করেছিলেন যে ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণারবিন্দরে, যে আমরা যে ভয় পেয়ে থাকি, জাগতিক ভয়, ভব ভয় আমাদেরকে সবসময় আষ্টে পৃষ্ঠে ঘিরে রাখে, কিন্তু ওরে মন, শ্রী গোবিন্দের শ্রীনন্দনন্দনের উপাসনা কর, যার অভয় পাদপদ্ম স্মরণ করলে, যার অভয় পাদপদ্মে আশ্রয় গ্রহণ করলে আর কোনো ভয় থাকে না। সেই অভয় চরণের ভজনা করতে হবে, বন্দনা করতে হবে। এইরকম ভাবে তিনি বলছেন। কারণ কি, গাছের মূলে জল ঢালতে হবে। ভগবান শ্রী শ্রী গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন গাছের মূল। আর শ্রীমদ্ ভাগবতমে কি বর্ণিত হয়েছে? যথা তরুর মূল নিষেচনেন তৃপ্যন্তি তৎস্কন্দ ভুজোপশাখা প্রাণোপহারাচ্চ যথেন্দ্রিয়ানাং তথৈবা সর্বার্হণমচ্যুতেজ্যা। অর্থাৎ গাছের মূলে জল ঢাললে যেমন গাছের ডাল পালা শাখা প্রশাখা সব পরিপুষ্ট হয়ে যায়, উদরে আহার দিলে যেমন সমস্ত শরীর পরিপুষ্ট হয়ে যায়, ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন করলে সমস্ত দেবদেবীরা সন্তুষ্ট হয়ে যান। গাছের মূলে জল ঢাললে সব গাছপালা পরিপুষ্ট হয়ে যায়, তো ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন করলে সকল দেবদেবীরা সন্তুষ্ট হয়ে যান। তো গাছের মূলে জল ঢালতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন করতে হবে, সকল দেবদেবীরা এমনি থেকেই সন্তুষ্ট হয়ে যাবেন। তো সেই জন্য তিনি বললেন কি, ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণারবিন্দরে দুর্লভ মানব জনব সৎসঙ্গে তরহ এ ভবসিন্ধুরে। আমরা ভবসিন্ধু পার হতে পারবো তখনই এই মানব জীবনে যদি আমরা ভজন সাধন করি। আর এই মানব জীবনটা অতি দুর্লভ, সুদুর্লভ এই মানব জীবন, সে সম্পর্কেও শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে। নৃদেহ মাধ্যং সুলভং সুদুর্লভং প্লবং সুকল্পং গুরু কর্ণধারম ময়ানুকূলেন নভস্বতিরিতম পুমান ভবাব্ধিং নতরিত সাধবহা। অর্থাৎ সমস্ত প্রকার সুফলের মূল স্বরূপ সুদুর্লভ এই মনুষ্য জীবন প্রকৃতির নিয়মে আমরা সুলভে লাভ করি। এই দেহটা হচ্ছে একটা সুপরিকল্পিত নৌকা, যে নৌকার সাহায্যে আমরা ভবসিন্ধু পার হব। আর এই নৌকার কাণ্ডারি কে? নৌকার কাণ্ডারি বা মাঝি হলেন কে? শ্রী গুরুদেব। শ্রী গুরুদেব হচ্ছেন সুদক্ষ কর্ণধার। কর্ণধার মানে কাণ্ডারি, মাঝি। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী হচ্ছে অনুকূল বায়ু। তাই এত সুযোগ সত্ত্বেও যারা মনুষ্য জীবনের সদ্ব্যবহার করে না, তাদেরকে শ্রীমদ্ ভাগবতমে আত্মঘাতী বলা হয়েছে।
আমরা কি আত্মঘাতী হতে চাই? না, কখনো আমরা আত্মঘাতী হতে চাই না। সেই জন্য কি করতে হবে? দুর্লভ মানব জনমকে যদি সার্থক করতে চাই তাহলে সৎসঙ্গ করতে হবে। সৎসঙ্গ মানে সাধু সঙ্গ। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ করলে আমাদের সর্বসিদ্ধি লাভ হয়ে যাবে। লব মাত্র মানে এক সেকেন্ডেরও কম সময় যদি সাধু সঙ্গ করি তাহলে আমাদের জীবন সার্থক হয়ে যাবে। সবাই বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।